পুরাতন বউকে যদি নতুন শাড়ি পরিয়ে ঘরে ওঠাও, খোদার কসম কশিন কালো বাংলাদেশে শান্তি আসবে, বাসবে না। 16 বছর ধরে তোমাদের ভোটের অধিকার নষ্ট করিয়েছে ওরা, প্রত্যেকটা মানুষের অধিকার হরণ করেছে ওরা। এখন সুযোগ এসেছে এদের বদলা নেওয়ার, সুযোগ এসেছে জাতির ঘুরে দাঁড়াবার, সুযোগ এসেছে নতুন করে ইসলামকে ক্ষমতায় বসানোর। কিন্তু এই সুযোগটাকেও যদি কাজে লাগাতে না পারো, পুরাতন বউকে যদি নতুন শাড়ি পরিয়ে ঘরে ওঠাও, খোদার কসম কশিন কালো বাংলাদেশে শান্তি আসবে, বাসবে না, কপাল পুড়ে যাবে। এই জন্য বলে দিয়ে গেলাম, ইসলাম রে ক্ষমতায় বসাও। আমি মাঝে মাঝে বলি, ধনীরা এদেশে অভাবী না, আবার একদম গরিব যারা তারাও অভাবী না। কারণ ধনীরাও মোটামুটি তাদের আল্লাহ ভালো রাখছেন, আর গরিব যারা এরাও মানুষের কাছে চাইতে পারে, দুয়ারে দুয়ারে যায় তো পায়। কিন্তু ওই মধ্যম পর্যায়ের মানুষ যারা চাইতেও পারে না, কামাই পর্যাপ্ত পরিমাণ কামাইও করতে পারে না, এদের জীবন বড় বিপদ, ঠিক না? এরা জীবনের সবথেকে বড় অভাবী মানুষ। নবীজি এদেরকে খুঁজে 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 এদের সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ, আগামীকালকে বইলেও চলবো। নবী এদেরকে খুঁজে খুঁজে করতেন। আরেক ধরনের হলো ইনকাম করার যোগ্যতাই নাই, যেমন প্রতিবন্ধী মানুষ আছে একজন, যাদেরকে আল্লাহ তাআলা ইনকাম করার সুযোগই দেন নাই, অবস্থাই দেন নাই। বেকার সমাজে আমাদের বাংলাদেশে তো বেকারের পরিমাণ বেশি, আর বেকার বেশি হওয়ার কারণ হলো আমাদের দেশের সরকারও এই বেকারত্ব দূর করার জন্য চেষ্টা করে না, আর আমাদের গার্জিয়ানরাও, বাবা মা এদের বেকার সন্তানদেরকে কোনো কাজে লাগানোর ফিকির করে না। বুঝেন নাই কথা? কারণ আমাদের দেশের অধিকাংশ বাবা মায়ের প্রথম টার্গেট থাকে আমার ছেলের সরকারি চাকরি দেব। কি চাকরি লাগবে? এই জন্য প্রাইভেট জব করতে দেয় না, ব্যবসা তো বহু আগে বাদ। কথা কয় না। আপনাদের এই অঞ্চলের অবস্থা আমি জানি না, অধিকাংশ মায়ের কথা বলতেছি, অধিকাংশ বাবার কথা বলতেছি। আমাদের বরিশালের অঞ্চলের মানুষের অধিকাংশের অবস্থায় যে সরকারি চাকরি লাগবে, টোটাল মিলিয়ে বেতন হবে 15,000 টাকা, ঘুষ লাগবে 25 লাখ। কি করবেন? আলহামদুলিল্লাহ করবেন না নাউজুবিল্লাহ করবেন? আপনি আমাকে উত্তর দেন, এই 25 লাখ টাকা সে জীবনের কবে ইনকাম করবে? বেতন কত, ঘুষ কত, কোত্থেকে উদ্ধার করবো সে?
উদ্ধার করার সুযোগ কই? এজন্যে সেও বুঝে আমার তো 25 লাখ 15,000 টাকা বেতন চাকরি, কিন্তু 25 লাখ দিয়ে নিতে হয়েছে, কারণ আমার থেকে পার্সেন্টেজ ইউনো সাহেব খেয়েছে, ডিসি সাহেব খেয়েছে, পুলিশ কমিশনার সাহেব খেয়েছে, মন্ত্রণালয় পর্যন্ত ধাপে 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 আমার ঘুষ খেয়েছে। সুতরাং আমি খাইলেও তারা আমার কিছুই বলবে না। এখন তার টার্গেটই থাকে এটা, বেতন 15,000 হোক হোক গা, তাতে কি আসে যায়, উপরে ইনকাম ভালো। কথা কয় না, উপরে ইনকাম হোক গা, বেতন 15,000, অসুবিধা কি, বেতন উপরে ইনকাম ভালো তো। আর আমাদের দেশের মাইয়ার বাপরাও খুঁজে সরকারি চাকরিওয়ালা কই, বেতন কত, 8,000, অসুবিধা নাই, উপরে ইনকাম ভালো। কপাল পোড়া জাতি, খুঁজার পাও নাই দুনিয়ার কাউরে। হারাম কামাইন্নাওয়ালা লোকটার কাছে তোর মাইয়া বিয়া দিছস, জীবনেও শান্তি পাইবা না, জীবনেও না। হ্যাঁ আমি বুঝি তো, সব জোয়ান্নাডির আওয়াজ, মুরব্বিগর আওয়াজ নাই, মেয়ের বাবের আওয়াজ এটা এরকম না। এদেশে উদ্যোক্তা কম, ব্যবসায়ী কম, কারণ ব্যবসায়ী হওয়ার মতো পরিস্থিতি নাই। কোন এক যুবক যদি ব্যাংকের গিয়ে কয় আমার 1 লাখ টাকা লোন দেন, আমি আমার পুঁজি টুজি জোগায় হাজার দশেক টাকা ম্যানেজ করছি, একটা ছোট ব্যবসা করবো, 1 লাখ টাকা দেন, ব্যাংক কয় তোমারে চিনি না, দিব কই? কিন্তু আপনি যখন এটারে কষ্ট করে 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 5 লাখ 10 লাখ 20 লাখ টাকা পুঁজি করবেন, ভালো ব্যবসা বাণিজ্য করতেছেন, ব্যাংক এসে কয় স্যার আমার থেকে 10 লাখ লোন নেন না। কপাল ভরা তোর লোন এখন আমার দরকার কি? আমার ব্যবসা যদি দাঁড়িয়েই যায়, আমার সাথে ইনভেস্ট করার মতো লোক বহু আছে। যখন আমার দরকার ছিল তখন তুমি পাশে দাঁড়াও নাই, এখন দরকার নাই তুমি কেন দাঁড়াতে চাও? তার মানে বোঝা গেল তুমি আমার বিপদে আমার পাশে আসতে চাও না, বরঞ্চ আমাকে তোমার স্বার্থে ব্যবহার করতে চাও। এই অর্থনৈতিক, বর্তমান অর্থনীতির সমস্যা এটা। আজকের ইসলামিক অর্থনীতি যদি থাকতো, এ সমাজে বেকারত্বের হার 0% চলে আসতো, 0% চলে আসতো। হুজুরকর কথা তো আপনার ভালো লাগবে না, ঘুরে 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 আপনারা হ্যাঁ করেই খালি ভোট দিবেন। হ্যাঁ ঠিক আসতে কন কেন, জোরে কন। ঘুরে ঘুরে আপনারা কারেই ভোট দেন? হ্যাঁ করেই দিবেন। যদিও মনে মনে বলতেছেন হুজুর আমরা 16 বছর দিতে পারি না, এবার দিমু। কতদূর যে দিবেন আমরা ভাব বুঝতেছি আপনারা যে কত দূর দিবেন। তাকাই রয়েছেন কি আমার দিকে?
নতুন কথা এখন বের করছে, হুজুর আপনারা এক হন আমরা আছি। আমি বলি আপনারা এখন, হুজুররা আছে না। এ ঠিক রইল না, এই জোরে না হইলে এ ঠিক হবে না। হ্যাঁ মুসলমান শোনো, 16 বছর ধরে তোমাদের ভোটের অধিকার নষ্ট করিয়েছে ওরা, প্রত্যেকটা মানুষের অধিকার হরণ করেছে ওরা। এখন সুযোগ এসেছে এদের বদলা নেওয়ার, সুযোগ এসেছে জাতির ঘুরে দাঁড়াবার, সুযোগ এসেছে নতুন করে ইসলামকে ক্ষমতায় বসানোর। কিন্তু এই সুযোগটাকেও যদি কাজে লাগাতে না পারো, পুরাতন বউকে যদি নতুন শাড়ি পরিয়ে ঘরে ওঠাও, খোদার কসম কশিন কালো বাংলাদেশে শান্তি আসবে, বাসবে না, কপাল পুড়ে যাবে। এই জন্য বলে দিয়ে গেলাম, ইসলাম রে ক্ষমতায় বসাও। কি ক্ষমতায় বসাইবা? এই বলেন বলেন বলেন, কি ক্ষমতায় বসাইব? আরো জোরে বলেন, কি ক্ষমতায় বসাইব? আলেমদের সাথে থাকবেন না জালেমদের সাথে? ইসলামের সাথে না ইসলামওয়ালাদের বিরুদ্ধীদের সাথে? কোরআনের পক্ষে না বেঈমানদের পক্ষে? ইসলামের পক্ষে তৈয়ার আছো মুসলমান? এই তৈয়ার আছো মুসলমান? যদি রক্ত দিতে হয় রক্ত দিবা, যদি জীবনটাও দিতে হয়, কারা কারা তৈয়ার আছো দুহাত উঁচু করে আল্লাহরে দেখাও।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল জিহাদ, আল জিহাদ।
ভাইরা আমার, এটা ভালো করে বুঝেন, সুযোগ বারবার আসে না,
বারবার আসে না,
সুযোগ একবারই আসে। সুযোগ আসলে কাজে লাগাতে হয়, বুঝেন নাই? সুযোগ আসলে
কাজে লাগাইতে হয়।
সুযোগটারে কাজে লাগান। এবার ইসলামকে ক্ষমতায় বসানোর ফিকির করেন, জীবন পাল্টে যাবে, জীবন পাল্টে যাবে। খোদার কসম করে বললাম। কেন বললাম জীবন পাল্টে যাবে? হুজুরদেরকে যদি ক্ষমতায় বসান, নিজস্ব ব্রেইন দিয়ে তারা চালাবে না, তারা আমার নবীর আদর্শ দিয়ে দেশ চালাবে, কোরআন দিয়ে দেশ চালাবে, ইসলাম দিয়ে দেশ চালাবে। আর কোরআন দিয়ে যদি দেশ চালানো হয়, এদেশে অশান্তি থাকতে পারে না, চোর থাকতে পারে না, ডাকাত থাকতে পারে না, গুন্ডা থাকতে পারে না, বদমাশ থাকতে পারে না, খুনি থাকতে পারে না, চরিত্রহীন মানুষ থাকতে পারে না, চরিত্রবান মানুষের জায়গা তৈরি হবে। এই দেশের লক্ষ কোটি টাকা এরা বিদেশ পাচার করেছে, কথা বলেন না ঠিক না বেঠিক? এমনকি রিজার্ভ ফান্ড থেকে পর্যন্ত তারা টাকা পাচার করেছে। আমি তাদেরকে বলবো, আল্লাহর সামনে দাঁড়ায় জবাব কি দিবা?